এখন যাকে দেখছেন কি যেন খোঁজাখুঁজি করছে, এ আর কেউ না, এই হচ্ছে আমি। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা বিলের ধারে ঘুরতে এসে ভুট্টা পুড়ে খেলাম।
Good good good.
ভয় পাবেন না, গুট গুট করে যে চিল্লাচ্ছে এ হচ্ছে আমার সেকেন্ড মামা, বর্তমানে সে ক্যামেরাম্যান। এখন আসি মূল প্রসঙ্গে। আমার হাতে যে ভুট্টাটা আছে এটা কোত্থেকে পেলাম এটা একটু পরে বলছি। প্রথমে একটা শক্ত লাঠি খুঁজে বের করলাম, এরপর ইট দিয়ে তা ভুট্টার ভিতরে ঢুকালাম। এরপর যা করলাম তা নিজেই দেখেন।
আমি বলুম না, আমার শরম করে।
আজ ভাটাখোর না বলে ম্যাচের অভাব বোধ করছি। অবশেষে এক চাচার কাছ থেকে, সে একজন প্রফেশনাল ভাটাখোর, তার থেকে ম্যাচ নিলাম। চাচার পরামর্শ নিয়ে দিলাম আগুন। সাথে আমাকে হেল্প করছে আমার এমনি মামা। এখানেও আমার এমনি মামার আপত্তি। কি সে আপত্তি, চলুন শোনা যাক। যাকে পাতা আনতে বললাম সে হচ্ছে লজ্জাবতী আসাদুল। কি সে লজ্জা তা বলছি এখন। তাকে পাঠাইছিলাম ভুট্টা চুরি করতে, যে দেখে ভুট্টাওয়ালাই ভুট্টা তুলছে। তাকে বললাম ভুট্টাওয়ালার কাছ থেকে যেন ভুট্টা চেয়ে নিয়ে আসে, সে আর যাবে না। কেন? তার লজ্জা করে। আমার এমনি মামার আপত্তি, তার কথা চারজন মানুষ একটা ভুট্টায় কি হবে, তাকে কে বুঝাবে যা ভুট্টা আনতে গেছিল আসাদুল। ঘেমে গেল রে। আমাদের লজ্জাবতী আসাদুরের কথা শুনুন।
একটা দিবে না, তোমাকে দুটা দিবে।
আমার সেকেন্ড মামা আসাদুরকে ছোট্ট করে একটা লাড়া দিয়েছে।
আমাদের হজবঙ্গ এমনভাবে লাড়া দিল যে চুলায় বন্ধ হয়ে গেল।
এ পাতা কুড়াই কুড়াট।
অত খুদ ধরলে না, খুদ খুদ ধরলে আমি এগুলা করবো
ওই খালি গীতা বললে লোক গীতা বললে।
তুই চিন্তা করতে পারিস তোকে ছাড়া আর কি চলবে?
হ্যাঁ, ওকে পাম্প পুম্প দিয়ে কাজ করে নে।
তোকে ছাড়া চিন্তা আর কি চলবে না, চল তুই আর একবার।
আমাদের মামা এখন টেস্ট করতেছে, দেখতেছে যে এটা প্রস্তুতমূলক হলো কিনা। হ্যাঁ হ্যাঁ, আমাদের মামা টেস্ট করে বলতেছে এখনো হয়নি প্রস্তুতমূলক, আরও কিছু সময় লাগবে।
আর সেকেন্ড মামা ক্যামেরাম্যান থেকে ভাষ্যকারের দায়িত্ব নিয়ে নিয়েছে।
না, জিনিসটি দেখি বোঝা যাচ্ছে খুব সুস্বাদু হবে।
ওকে মা আগে একটু বেশি হয়ে গেল না?
পড়ে আছে চৌষট্টি জিবি, স্টুডেন্ট খাবে।
এই যে আমাদের লাড়া খাইছে মামা এসে এমনভাবে দিল, আমাকে ধোয়াতে পরিবেশ নষ্ট করে দিল। মাম্মি বাঁচালো।
মুঝে বাঁচালো মামা, হয়ে গেছে, আনলে ভালো লাগবে না।
ভালো লাগবে না।
আমাদের তিনজন অভিজ্ঞ শেফের মধ্যে এখন ঝামেলা বেঁধে গেছে, যেটা হলো কি হলো না। বুঝতেই পারছেন এটা বারবিকিউ মানে হয়েই গেছে। Good good good. এই মুখের কথা হবে, এই দাও ঠিক দাও ঠিক দাও না। এ শহীদুল ভাই দাও দাও কুইকলি। কেমন হয়েছে বলো, সবাই বলো। গুড।
এই ছিল আমাদের ব্লগ, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।